এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
শত্রু মিত্র সবার কাছে প্রত্যাখ্যাত ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব। ইউক্রেনের আরও দুই গ্রাম দখলে নিল রাশিয়া। গাজা নিয়ে ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান ব্রাজিলের। রুশ ক্ষেপণাস্ত্র থেকে সেনাদের সরিয়ে নিয়েছে উত্তর কোরিয়া, দাবি দক্ষিণ কোরিয়ার। কঙ্গোর কারাগারে কয়েকশো নারীকে ধর্ষণের পর পুড়িয়ে হত্যা। পুরো কাশ্মীর একদিনে পাকিস্তানের অংশ হবে, জানিয়েছেন পাক সেনাপ্রধান। শত্রু মিত্র সবার কাছে প্রত্যাখ্যাত ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব। ফিলিস্তিনদের স্থায়ীভাবে অন্যত্র পুনর্বাসন করে গাজা উপত্যকা দখল করার যে প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তা এখন নিন্দা করাচ্ছে আমেরিকার শত্রু থেকে মিত্র সবার কাছে। মধ্যপ্রাচ্য আমেরিকার মিত্র দেশ যেমন মিশর ও জর্ডান এরই মধ্যে গাজার বিশ লাখেরও বেশি ফিলিস্তিনকে অঞ্চলটির বাহিরে অন্যত্র পুনর্বাসনের ধারণাকে প্রত্যাখ্যান করেছে। যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকা দখল করে নিজস্ব সম্পত্তি হিসেবে গ্রহণ করবে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে হোয়াইট হাউসে এক যৌথ সংবাদ সম্মেলনে এ বিস্ময়কর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এ ঘোষণা ফিলিস্তিনদের জাতিগত নির্মূলকে সমর্থন করার শামিল। তিনি দাবি করেছেন, গাজাকে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা বানানো যেতে পারে এবং এটিকে বাস্তবে রূপ দিতে যুক্তরাষ্ট্রের সৈন্য মোতায়েনের সম্ভাবনা উড়িয়ে দেননি। তবে মিশর ও জর্ডানের পর এবার মধ্যপ্রাচ্যে গুরুত্বপূর্ণ মার্কিন মিত্র সৌদি আরব ট্রাম্পের এই সম্প্রসারিত পরিকল্পনার বিষয়ে দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে কঠোর ভাষায় বিবৃতি দিয়েছে। দেশটি উল্লেখ করেছে যে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে তাদের দীর্ঘদিনের অবস্থান দৃঢ়, অবিচল ও অপরিবর্তিত রয়েছে। ইউক্রেনের আরও দুই গ্রাম দখলে নিল রাশিয়া। ইউক্রেনের পূর্ব ও উত্তর পূর্ব দিকের আরও দুটি গ্রাম দখল করার দাবি করেছে রাশিয়া। বুধবার পাঁচ ফেব্রুয়ারি রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এ দাবি করেছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির বরাতে এ তথ্য জানিয়েছে দে হিন্দু। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের সেনারা উত্তর পূর্ব নোভোমলিনস্কো নামের একটি গ্রাম দখল করেছেন। ওস্কিল নদী পার হয়ে রুশ সেনারা গ্রামটি দখল করেছেন। এতদিন পর্যন্ত নদীটির দুই তীর দুই দেশের সেনাদের দখলে ছিল। দখলকৃত গ্রামটি খার্কিভের পূর্ব দিকে অবস্থিত। এই অঞ্চলের কয়েকটি স্থানের যুদ্ধক্ষেত্রের সম্মুখ ভাগ ফ্রন্ট লাইন এসে মিলেছিল এই গ্রামে। সম্প্রতি ওস্কিল নদীর উপর রুশ সেনারা একটি সামরিক সেতু তৈরি করেন এবং গ্রামটি ধীরে ধীরে দখল করতে থাকেন। এদিকে পুতিন বাহিনী দখল করা দ্বিতীয় গ্রামের নাম বারানভকা। এটি অচেরেটিন শহরের উত্তরে অবস্থিত। কয়েক মাস চেষ্টার পর গ্রামটি দখল করেছে তারা।
গাজা নিয়ে ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান ব্রাজিলের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিনের গাজা উপত্যকা দখলে নেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। এছাড়া বাণিজ্যিক মিত্রদের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ নিয়েও মন্তব্য করেছেন ব্রাজিলিয়ান প্রেসিডেন্ট। স্থানীয় এক রেডিওকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, কোনো দেশ যতই গুরুত্বপূর্ণ হোক সবসময় পুরো বিশ্বের বিরুদ্ধে লড়াই করতে পারে না। গাজাবাসীকে অন্যত্র সরানোর ব্যাপারে লুলা বলেন, এটির কোনো মানে নেই। ফিলিস্তিনরা কোথায় বাস করবে এটি এমন একটি বিষয় যা কোনো মানব জাতির কাছে বোধগম্য নয়। ব্রাজিলিয়ান প্রেসিডেন্ট ইসরায়েল ও ফিলিস্তিনি আলাদা রাষ্ট্র গঠনের ব্যাপারে জোর দেন। তিনি বলেন, গাজার দেখভাল করতে হবে ফিলিস্তিনদেরই। এছাড়া গাজায় দখলদার ইসরায়েলি সেনারা যে বর্বরতা চালিয়েছে সেটিকে গণহত্যা হিসেবে অভিহিত করেছেন তিনি। শুল্ক আরোপের ব্যাপারে ব্রাজিলিয়ান প্রেসিডেন্ট বলেন, যুক্তরাষ্ট্রকে বিশ্বের প্রয়োজন আছে। ব্রাজিল, মেক্সিকো, চীনের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিয়ে তাদের বাস করা উচিত। কেউ হুমকি ধুমকির মধ্যে সবসময় থাকতে পারে না। রুশ যুদ্ধক্ষেত্র থেকে সেনাদের সরিয়ে নিয়েছে উত্তর কোরিয়া, দাবি দক্ষিণ কোরিয়ার। ব্যাপক ক্ষয়ক্ষতির পর রাশিয়ার কুরস্ক যুদ্ধক্ষেত্র থেকে নিজেদের সেনা সরিয়েছে উত্তর কোরিয়া। মঙ্গলবার চার ফেব্রুয়ারি দক্ষিণ কোরিয়ার জাতীয় গোয়েন্দা সংস্থার বরাতে সংবাদ মাধ্যম ইয়ন হাব দাবি করেছেন, খবর আল জাজিরার। ধারণা করা হচ্ছে রুশ সেনাদের সহায়তায় পিয়ং ইয়ং দশ হাজার সেনা পাঠিয়েছে রাশিয়ায়। সাম্প্রতিক সময় ইউক্রেনীয় সেনাদের বিরুদ্ধে লড়াই অন্তত তিন শতাধিক উত্তর কোরিয়ার সেনা নিহত ও ও দুই হাজার সাতশো সেনা আহত কিংবা বন্দী হয়েছে। দক্ষিণ কোরিয়ার জাতীয় গোয়েন্দা সংস্থা এএফপিকে জানায়, মধ্যে জানুয়ারি থেকে উত্তর কোরিয়ার সেনারা রাশিয়ায় কুরস্ক যুদ্ধক্ষেত্র থেকে নিজেদের প্রত্যাহার করে নেয়। বিস্তারিত না জানালেও সংস্থাটি মনে করেছে কিম জং উনের সেনাদের ব্যাপক হতাহতের ফলে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে এক ইউক্রেনীয় সামরিক বিশেষজ্ঞ জানান, ব্যাপক ক্ষয়ক্ষতির পর উত্তর কোরিয়ার সেনারা ফ্রন্ট লাইন থেকে পালিয়ে যায়। ইউক্রেন দাবি করে তারা কুরস্কে অসংখ্য উত্তর কোরিয়ার সেনা হতাহত ও বন্দী করেছে। কঙ্গোর কারাগারে কয়েকশো নারীকে ধর্ষণের পর পুড়িয়ে হত্যা। কঙ্গোর পূর্ব অঞ্চলীয় শহর গোমায় রুয়ান্ডা সমর্থিত এম তেইশ বিদ্রোহীদের হামলার সময় শত শত নারীকে ধর্ষণ করা হয়েছে এবং আগুনে জীবান্ত পুড়িয়ে হত্যা করা হয়েছে। গত সপ্তাহে তাদের উপর এ নির্যাতন করা হয় বলে বুধবার জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান। জাতিসংঘের একজন জ্যেষ্ঠ কর্মকর্তার বরাতে সময় গোমার মজেঞ্চে কারাগারে বন্দী নারীদের উপর নারকীয় অত্যাচার চালানো হয়, তখন কারাগারে থাকা হাজার হাজার পুরুষ বন্দী পালিয়ে যায়।
জাতিসংঘ শান্তি রক্ষা বাহিনীর উপপ্রধান ভিভিয়ান ব্যান্টি পেরে জানিয়েছেন, ঘটনার সময় কারাগার থেকে প্রায় চারশো হাজার পুরুষ বন্দী পালিয়ে যেতে সক্ষম হলেও নারীদের অংশটিতে আগুন ধরিয়ে দেয়া হয়। তিনি বলেন, কারাগারে থাকা শত শত নারীকে ধর্ষণ করা হয়, এরপর এরপর তাদের পক্ষগুলিতে আগুন লাগিয়ে পুড়িয়ে মারা হয়। রুয়ান্ডা সমর্থিত এম তেইশ বিদ্রোহীরা গত সাতাশ জানুয়ারি গোমার কেন্দ্রস্থলে পৌঁছানোর পরপরই সেখানে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। তবে কারাগারে কি ঘটেছে সে সম্পর্কে বিস্তারিত জানা সম্ভব হয়নি, কারণ জাতিসংঘের তদন্তকারী দলকে সেখানে প্রবেশ করতে দিচ্ছে না এম তেইশ বিদ্রোহীরা। ফলে এই নৃশংসতার মূল পরিকল্পনাকারীদের সঠিক পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। পুরো কাশ্মীর একদিন পাকিস্তানের অংশ হবে জানিয়েছেন পাক সেনাপ্রধান। পুরো কাশ্মীর একদিন পাকিস্তানের অংশ হবে বলে মন্তব্য করেছেন দেশটির সেনা প্রধান জেনারেল আসিম মুনির। আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ পরিদর্শনকালে এই মন্তব্য করেন তিনি। বুধবার মুজাফফরাবাদ সফরে যান পাক সেনাপ্রধান। সেখানে তিনি শহীদদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানান। এই সময় তিনি বলেন, যে কোনো আগ্রাসনের কঠোর জবাব দেওয়া হবে এবং দেশের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য পাকিস্তান সেনাবাহিনী অটল থাকবে। সফরকালে পাক সেনা প্রধান কাশ্মীরে নিযুক্ত অফিসার ও সেনাদের অটল নিষ্ঠা, পেশাদারিত্বের উৎকর্ষতা এবং যুদ্ধ প্রস্তুতির প্রশংসা করেন। এরপর তিনি কাশ্মীরের বিশিষ্ট স্থানীয় নেতা ও প্রবীণ সেনাদের সঙ্গে কথা বলেন। এ সময় জম্মু ও কাশ্মীরকে অবৈধভাবে অধিকৃত অভিহিত করে এর জনগণের প্রতি পাকিস্তানের অবিচল সমর্থন রয়েছে বলে জানান পাক সেনাপ্রধান।